আরে গোলাম, ইসলাম গ্রহণ এমনি এমনি করি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়াত দিয়া দিবেন। কেমনে হেদায়াত দিবেন? গবেষণা করতে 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 গবেষণার শেষ পর্যায়ে এসে বাবার কাছে গিয়া বললাম, বাজান, আ বাবা, আমি পণ্ডিত হতে গিয়ে যা পড়লাম আপনি পণ্ডিত কি তাই পড়েছেন? বলে হ্যাঁ। কেন? বললাম বাবা, পণ্ডিত হতে গিয়ে ধর্মের যে গুরু তত্ত্বগুলো জানলাম, গুরু তত্ত্বগুলো জানলাম, এগুলো কি আপনি জানেন? বলে হ্যাঁ। বললেন কি? বলে কি জানো? বললাম বাবা, ওই ধর্মের গ্রন্থের মধ্যে রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র দেখে আসলাম। বলে কি আছে মন্ত্রের মধ্যে? বলে কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দকেশ সর্বনাম যুগে। বাবাই কয় মানে কি? বললাম বাবা আপনি বড় পণ্ডিত, আপনি আমার মুরব্বী, আপনি জানাইয়া দেন, আমি জানি। বাবাই কয় বাবা তুমি বলো না, নতুন পণ্ডিত তুমি। বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে ভগবান শ্রীকৃষ্ণ অগণিত অবতার হয়ে দুনিয়াতে অবতরণ করলেন। সমস্ত অবতারগণ ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিলেন। জোরে কন নাউজুবিল্লাহ। বাবা কয় ঠিকই তো আছে। বললাম না নাই। বলে কেন? বাবা ডাক দিয়ে কয় কেন? বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণে, মানব কল্যাণে যখন অবতার হয়ে সূর্য দেবতা হয়ে গেলেন, এই সূর্য দেবতাকে কোন ভগবান নিয়ন্ত্রণ করেছেন? বাবা কয় কেন ভগবান শ্রীকৃষ্ণ? বললাম বাবা, স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন সৃষ্টির আর স্রষ্টার ক্ষমতা থাকে? স্রষ্টা কখনো সৃষ্টি হয়? আহা, কেমনে বোঝাইতাম? বাবা বলে কি বলতে চাও? বললাম বাবা, ওই পূর্ব আকাশের সূর্য দেবতাকে পশ্চিম দিকে যিনি অস্ত নেন ডুবাইয়া দেন, যিনি শুরু থেকে আজ পর্যন্ত রেখেছেন, যিনি শুরুতেও পূর্ব দিকে উঠাইয়া পশ্চিম দিকে ঢুকান, এখনো পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে ডোবে। ও বাবা, এই সূর্য দেবতাকে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি শ্রীকৃষ্ণ নয়, ব্রহ্মা নয়, বিষ্ণু নয়, পরমেশ্বর শিব নয়, দুর্গা নয়, সরস্বতী নয়, লক্ষ্মী নয়, তিনি হলেন মুসলমানদের আল্লাহ। বাবা বলে যেই আল্লাহ সেই ভগবান। বললাম মানি না। বলে কেন মানবা না? আরে হিন্দু যারা যাকে বলে ভগবান, মুসলমান তাকে বলে আল্লাহ। বললাম মানি না। বলে কেন? বললাম বাবা, আল্লাহ আর ভগবান এক না। বলে কেন? বলে বাবা, আল্লাহ আর ভগবান এক হতে পারে না। বলে কেন? বলে আল্লাহ এমন এক সত্তা যার কোনো দ্বিতীয় জন নাই, আল্লাহর কোনো স্ত্রী নাই, সন্তান নাই, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহ হলেন লা শারিক আলা। বলে বাবা, ভগবান সম্পর্কে তোমার কি ধারণা? বললাম বাবা, পণ্ডিত না হলে ধারণা ঠিক থাকতো, পণ্ডিত বানাইয়া গবেষণা করতে গিয়া এখন দেখি ভগবান আর আল্লাহ এক না। বলে কেন?
বললাম বাবা ভগবান আর আল্লাহ এক হতে পারে না। বলে কেন পারে না? বললাম বাবা আল্লাহ এমন এক সত্তা যার কোনো শরীক নাই, ভগবান এমন এক সত্তা যার শরীক আছে। বলে কেমন? বললাম ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, ব্রহ্মার সরস্বতী আছে, বিষ্ণুর লক্ষ্মী আছে, শিবের পার্বতী আছে। এইবার বলেন এক এক না? বলে কেন? বললাম বাবা সৃষ্টিকর্তা আল্লাহ এমন যার স্ত্রীও নাই সন্তানও নাই, যিনি জন্ম দেন নাই জন্মগ্রহণও করেন নাই। বাবা বলে কি বলতে চাও? বললাম কৃষ্ণের রাধা আছে, আল্লাহর কোনো স্ত্রী নাই। বলে কেমন? মুসলমানদের কোরআনের ভিতরে তাদের আল্লাহ জানিয়ে দিয়েছেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাবাই বলে এই মন্ত্র, এই কথাগুলো কি আমাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে নাই? বলে হ্যাঁ আছে। বলে কোথায় আছে? তিনটা মন্ত্রের সমন্বয়ে তাদের এই কোরআনের সূরা। বলে কেমন? বলে এক নম্বর মন্ত্র একম এবা দ্বিতীয়ম, দুই নম্বর মন্ত্র একম এবং অদ্বৈতম, তিন নম্বর মন্ত্র একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বলে তিনটা মন্ত্রের সমন্বয়ে তাদের একটা সূরা। বলে এই সূরার মধ্যে কি আছে? কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবী আমার জানায়া দেন, বলে দেন, হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি খাই না ঘুমাই না, স্ত্রী নাই সন্তান নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি জন্মও দেই নাই, জন্মগ্রহণও আমি আল্লাহ করি নাই। ও বাবা, আমার ধর্মগ্রন্থ বেদের মধ্যে পাওয়া যায় একমে বা দ্বিতীয়ম, সৃষ্টিকর্তা একমে বা দ্বিতীয়ম, এক এবং অদ্বিতীয়, একময় এবং অদ্বৈতম, তিনি কারো মুখাপেক্ষী নন। একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন, তার স্ত্রীও নাই সন্তানও নাই, জন্মও দেয় নাই জন্মগ্রহণও করে নাই। তাইলে বারো মাসে তেরো জন তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, এদের উৎপত্তি স্থল কোথায়? বাবা কয় কি বলতে চাও? বললাম বাবা আল্লাহর ভগবান এক না। বলে আর কি যুক্তি কি প্রমাণ তোর কাছে আছে? আমি বললাম বাবা বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, মাতৃভাষা বাংলা। আমরা বাঙালি হিন্দুরা যখন সৃষ্টিকর্তাকে ডাকি কি বলে ডাকি? বলে ভগবান। কি বলে ডাকি? ভগবান। বলে ইন্ডিয়ায় যারা আরবি হিন্দি ভাষায় কথা বলে, হিন্দি ভাষা তাদের মাতৃভাষা, হিন্দি ভাষায় কথা বলে, হিন্দি ভাষায় যখন তারা তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বলে ডাকে? বলে ঈশ্বর।
বললাম আমেরিকায় যারা ইংরেজিতে কথা বলে, যে হিন্দু ভাইরা ওখানে নাগরিক হয়েছে বসবাস করে, ওরা যখন ইংরেজি ভাষায় সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে গড। আমি বললাম বাবা এখানেও একটা যুক্তি। বলে কেমন? বাংলাদেশের বাঙালি, বাংলাদেশের হিন্দুরা তাদের ডাকে ভগবান, ইন্ডিয়ার হিন্দুরা ডাকে ঈশ্বর, আমেরিকার হিন্দুরা ডাকে গড। তার মানে বাংলাদেশে ভগবান, ইন্ডিয়ায় গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয়ে যায় গড। কিন্তু পৃথিবীর দুইশোর অধিক দেশের মধ্যে এমন কোন দেশ নাই যেখানে আল্লাহকে অন্য নামে ডাকা হয়েছে। বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, মাতৃভাষা বাংলা। বাংলাদেশের মুসলমান যখন তার সৃষ্টিকর্তাকে ডাকে কি বলে ডাকে? ইন্ডিয়ার জমিনের হিন্দি ভাষা, মাতৃভাষা হিন্দি, হিন্দি ভাষায় কথা বলে। হিন্দিতে যখন ইন্ডিয়ার মুসলমানরা সৃষ্টিকর্তাকে ডাকে কি বলে ডাকে? ইংরেজিতে আমেরিকার জমিনে যেই মুসলমানরা বসবাস করে, যাদের মাতৃভাষা ইংরেজি, ইংরেজি ভাষায় কথা বলে, আমেরিকার ইংরেজ আমেরিকানরা যখন ইংরেজি ভাষায় সৃষ্টিকর্তাকে ডাকে কি বলে ডাকে? তার মানে বোঝা গেল বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর দুইশোর অধিক দেশের মধ্যে যেখানে যাবে সেখানেই আল্লাহ এক। এজন্য আল্লাহ আর ভগবান এক হতে পারে না। বলে কেমন কেমন? বললাম বাবা ভগবানের অস্তিত্ব নাই, আল্লাহর অস্তিত্ব সর্ব জায়গায়। বলে কেমন? বললাম বাবা আল্লাহর অস্তিত্ব আছে, ভগবানের নাই। বলে কেমন? বললাম বাবা ভগবানকে যদি ভেঙ্গে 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 বলে দেই ভগবানের অস্তিত্ব পাওয়া যায় না, কিন্তু আল্লাহকে যদি ভেঙ্গে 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 বলে দেই আল্লাহর অস্তিত্ব পাওয়া যায়। বলে কেমন? বলে বাবা কয় বাবা শাব্দিক অর্থে আল্লাহর ভগবান এক। বললাম কেমন? বলে বাবা বলো না, ভগবান লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার। ভগবান। বলল আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার, আলিফ লাম লাম হা। বলে শাব্দিক অর্থে আল্লাহর ভগবান এক, এর মধ্যে কোনো নাই ব্যবধান। বললাম মানি না। বলে কেন? বলে চার অর্থে আল্লাহ হতে পারে, চার অর্থে চার হরফে আল্লাহ আছে, কিন্তু চার অর্থে চার জেনারেটর আছে, চার চারটা শব্দে ভগবান কোনো অস্তিত্ব নাই। বলে কেমন? বললাম বাবা ভগবানের ভ বাদ দেন, থাকে কি বলে গবান। গবান শব্দের অর্থ আবিধানিক অর্থ কি বলে গোবর। গোবান শব্দের অর্থ কি? গোবর। আমি বললাম বাবা এতক্ষণ ভগবান ছিল, এখন গোবর হয়ে গেল। বাবা কয় আল্লাহরও তালাশ করে ভাবি না। বলে কেন? বলে আল্লাহ থেকে আলিফ বাদ দাও, থাকে কি বলে লাম লাম হা। বলে কোথায় আল্লাহ? বললাম তিনটা হরফের মধ্যে আল্লাহ। বলে কোথায়? বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকবার। আল্লাহ আছে না নাই? বললাম বাবা ভগবানের ভ বাদ দেন, থাকলো কি গবান। গবানের গ বাদ দেন, থাকে কি বলে বান। বান শব্দের অর্থ বলে দুইটা, এক নম্বরে বন্যা, দুই নম্বরে গাভীর ওলান। আমি বললাম বাবা ভগবান কিন্তু গাভীর ওলান। বাবা কয় আল্লাহ নাই। বলে কেন? বলে লাম লাম হাত থেকে লাম বাদ দাও, থাকে কি বলে লাম হা। বলে এবার আল্লাহরে কেমনে দেখাবা? বললাম লাম হার ভিতরেও আল্লাহ। বলে কোথায়? বলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই? আল্লাহ এখনো আছে, ভগবান বান হয়ে গেছে। বললাম বাবা বানের ব বাদ দেন, থাকে কি বলে ন। ন শব্দের অর্থ বলে দুইটা, এক নম্বরে নয়, এক নম্বরে নয়, দুই নম্বরে নাই, তার মানে ভগবানের কোনো অস্তিত্ব নাই। বলে বাবা আল্লাহ থাকবে না কেন? বলে লাম হা। বলে লাম বাদ দিলে থাকে কি বলে হা। হার ভিতরে কোথায় আল্লাহ? বলে আছে। কোথায় আছে দেখায়া দাও। বলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই? বললাম বাবা আল্লাহর অস্তিত্ব এখনো আছে, ভগবানের অস্তিত্ব নাই। এখন যদি কেউ এসে কয় দলিল দে, তাই তার ছেলেটা কি কমু? এক পণ্ডিত মশাই কইতেছে, কয় হা কি কমু কমু? পণ্ডিত মশাই কত বড় তার সেরা। পণ্ডিত মশাই কইতেছে অমুক বাবু, নাম কমু না, গ্রাম তো কইলে চিনে ফেলতে পারে। কয় অমুক বাবু, দুনিয়াতে যেমন শান্তি নাই, স্বর্গেও শান্তি নাই। আচ্ছা, যেই স্বর্গে শান্তি নাই সেই স্বর্গে যাব কেন? হ্যাঁ, মুসলমান আমরা জান্নাতে যেতে চাই কেন? যে দুনিয়াতে কষ্ট করব, জান্নাতে যাই আরাম আয়েশ, ঠিক না? এজন্য আমরা জান্নাতে যেতে চাই। এখন পণ্ডিত মশাই বলতেছে অমুক বাবু, দুনিয়াতে যেমন শান্তি নাই, স্বর্গেও শান্তি নাই। কেমন তার সেরা? আমি কই গাঁজা খাইছো নি, ভাং খাইছো, ডেট ফিল্ডটা খাইলি কেরে, দেহ খাবি না? চিন্তা করা যায়, যেই স্বর্গে শান্তি নেই সেই স্বর্গে যাওয়ার জন্য এত কষ্ট করবো কেন? এই যে শীতকাল আসতেছে, যারা সূর্য দেবতার পূজা করে, কনকনে শীত, এমনও লোক আছে তিন দিনও গোসল করে না।
যে সূর্য দেবতার ভক্ত, ঠান্ডা আর গরম নাই, এই গোলা পানিতে তারে নামতেই হবে। পুকুরের মধ্যে নাইমা কয়েক ডুব দিয়া সূর্য দেবতা উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সূর্য দেবতাকে প্রমাণ প্রণাম করে তারপরে পানি থেকে উঠবে। এটা মরবে না বাঁচবে তার ঠিক নেই, করতেই হবে এটা তার। পণ্ডিত মশাই বলতেছে স্বর্গেও শান্তি নাই। কয় আমি একটা কিতাবের মধ্যে দেখলাম, কিতাবে লেখা আছে। বলে কি কিতাব? বলে শ্রীমদ্ ভাগবত গীতা ছয় নম্বর অধ্যায়ে লেখা আছে যে দুনিয়াতে যেমন শান্তি নাই, স্বর্গেও শান্তি নাই। স্বর্গের মধ্যে একটা অসুবিধা আছে। বলে কি অসুবিধা? বলে সঞ্জয় বাবু, ওর নাম কই আলাইছি, আধা ঘন্টার মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ, টেনশন করি না। কারেন্ট আসছিল না জেনারেটর দিয়েছে কোনটা? আচ্ছা জি, আলহামদুলিল্লাহ, অল্প সময় ইনশাল্লাহ। তাইলে বলতেছে সঞ্জয় বাবু, দুনিয়াতে যেমন শান্তি নেই, স্বর্গেও শান্তি নাই, একটা অসুবিধা আছে। বলে কি? আপনি আঠারো বছরের যুবক হয়ে স্বর্গে যাবেন, স্বর্গে যাবার পরে আপনি চল্লিশ বছর পর্যন্ত সুস্থ থাকবেন। চল্লিশ বছর বয়স হয়ে গেলে আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার রোগ ঢুকে যাবে। প্রথম কথা, স্বর্গে যাবার পরে আপনার পেটে ক্ষুধা থাকবে, আপনি খেতে চাইবেন, স্বর্গের দেবতারা আপনাকে পরিপূর্ণ পেট ভরে খেতে দেবে না। কি পেট ভরে খেতে দেবে না? অতএব স্বর্গের দেবতারা যা খেতে দেবে তাই আপনাকে খেতে হবে। বলে আরো একটা অসুবিধা আছে। বলে কি? পানি পিপাসায় তৃষ্ণায় আপনি পিপাসার্ত হয়ে দৌড়ায় বেড়াবেন, স্রোতের শ্রী স্রোতের স্রোতধারার থেকে এক ফোঁটা জল তুলে আপনি খেতে পারবেন না। বলে আপনার বয়স যখন চল্লিশ বছর হয়ে যাবে আপনি অসুস্থ হয়ে যাবেন। এই অসুস্থ অবস্থায় কিন্তু স্বর্গে বেশি দিন থাকতে পারবেন না। দশ হাজার বছর আপনি অসুস্থ অবস্থায় থাকবেন। দশ হাজার বছর যেদিন পূর্ণ হয়ে যাবে সেদিন আপনি মারা যাবেন। তাইলে দুনিয়াতে একবার মারা গেলেন, স্বর্গেও মারা যাবেন। স্বর্গে মারা যাবার পরে কিন্তু আর আপনি স্বর্গে থাকতে পারবেন না। ঠিক যেই রাস্তায় স্বর্গে প্রবেশ করেছেন ওই রাস্তায় বেরোয় আসতে হবে, দুনিয়াতে আবার আসতে হবে। দুনিয়াতে আসলেই কিন্তু আবার মানব জন্ম ফিরে পাইবেন না। এই মানব জন্ম ফিরে পাওয়ার জন্য চুরাশি লক্ষ বছর আপনাকে অপেক্ষা করতে হবে। চুরাশি লক্ষ বার আপনার জন্মের পরিবর্তন ঘটবে।
কখনো কুকুর, কখনো শুকর, কখনো খেসর, কখনো বছর, কখনো হবে তুমি বানর। এভাবে তোমার জন্মের পরিবর্তন ঘটবে। চুরাশি লক্ষ বার জন্মের পরিবর্তন ঘটবে। চুরাশি লক্ষ বছর তুমি এভাবে থাকবে, এরপরে তুমি মানব জন্ম ফিরে পাবে। মানব জন্ম ফিরে পেলেই কিন্তু আবার স্বর্গে যাওয়া যাবে না। স্বর্গে যদি যেতে চাও কৃষ্ণ নাম জপ, এছাড়া কিন্তু স্বর্গে যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ কইবেন না? চিন্তা করা যায় আকীদা কোথায়? বলে স্বর্গ থেকে আপনি যখন দুনিয়াতে আসবেন, ভেসে ভেসে বেড়াবেন, ঝড় বৃষ্টি তুফানের তীব্র গতিতে আঘাতপ্রাপ্ত হয়ে আপনি জমিনে পতিত হতে লাগবেন। জমিনে পড়ে যদি আপনি ঘাস হয়ে জন্মান, ছাগল গরু আপনাকে খেয়ে ফেলবে। পরের জন্মে কিন্তু ছাগল গরু হয়ে দুনিয়াতে আসতে হবে। যদি আপনি পানিতে পড়ে যান, মাছ হয়ে জন্মাবেন। যদি আপনাকে কুমির খেয়ে ফেলে, পরের জন্মে কুমিরের সন্তান হয়ে আসতে হবে। আর যদি কই মাছ হয়ে যান, মা বোনেরা তোমাকে ধরে তুমি জীবিত থাকা অবস্থায় তোমার শরীর থেকে আষ্টাগুলো তুলবে। হাজারবার অনুরোধ করলেও তোমাকে রেহাই দেবে না, তুমি বাঁচতে পারবে না। বলবে, মাগো ওই ধারালো বটি আমার গলায় লাগাইও না। তোমার কোনো অনুরোধ তারা শুনবে না। ধারালো বটি দিয়ে তোমার গলা কেটে তোমার নাড়ি ভুড়ি বের করে তেল লবণ হলুদ দিয়ে তোমাকে ভেজে ভেজে চাবায়া চাবায়া খাবে। চিন্তা করা যায়, স্বর্গেও শান্তি নেই। অথচ বেদপ্রকাশ উপাধ্যায় তিনার লিখিত গ্রন্থ কল্কি অবতার নামক গ্রন্থের তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উত্তরায়ণ বেদের থেকে একখানা মন্ত্র উল্লেখ করেছেন। তিনি বলেন, ও দুনিয়ার হিন্দু মানুষ, সত্যিকারের হিন্দু যদি হতে চাও, মনে প্রাণে এই মন্ত্রের দুইটা অধ্যায় মেনে নাও। উত্তরায়ণ বেদের থেকে যেই মন্ত্র, যেই শ্লোকটা নিয়ে এসেছেন, সেই শ্লোকটা হলো লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পরিণতিত জপিনাম মুহাম্মদ। ডক্টর বেদপ্রকাশ উপাধ্যায় বলতেছেন, ও দুনিয়ার হিন্দু মানুষ শোনো, যদি তুমি নিজেকে সত্যিকারের হিন্দু পরিচয় দিতে চাও তো লা ইলাহা ইল্লা লা ইলাহা লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম, যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও আর তোমার পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও তো লা ইলাহা ইল ইলাহা নামক কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।